মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যারা আমাকে দেখে নাই, না দেখে ঈমান এনেছে। আহারে মুসলমান, আমি আপনি নবীজিরে কোনোদিন দেখি নাই, স্বপ্ন যুগেও নবীজিরে দেখলাম না, কিন্তু নবী এত মহব্বত করে ফেলেছে। সাহাবীদের সামনে নবীজি বলছে, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মনটা বড় চায় আমার ভাইগুলাকে যদি এক নজর দেখতে পেতাম। সাহাবায়ে কেরাম বলতেছে, নবী আমরা কি আপনার ভাই না? আল্লাহর নবী বলেন, না না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী। আমার ভাই হবে তারা যারা অনেক পরে আসবে। জীবনে কোনদিন যারা আমি নবীকে দেখে নাই তারা হবে আমার ভাই, তাদের জন্য আমি নবী অপেক্ষা করব। ওয়াকিফান ফি নিহায়াতিস সিরাত, পুল সিরাতের কিনারায় নবী দাঁড়ায় থাকবে, উম্মতের মায়ায় নবী দাঁড়ায় থাকবে, আমার আপনার জন্য নবী শাফাত করবে। যিনি ধন্য বানায় সঙ্গী বানায় দিবেন তিনি কে? সাত নাম্বার, শেষ জামানার নবীর সত্যিকারের উম্মত নবীর সঙ্গী হবে। সত্যিকারের উম্মত চিনব কিভাবে? গুররান মুহাজ্জালিনা মিনাল ওয়াদু, অজুর পানি জগজগ করে উঠবে। যারা নামাজের দিকে আসেন না মুসলমান, আহা, নামাজের দিকে আসেন। নবীজির সারাটা জীবন নামাজে নামাজে কাটায় দিছেন। উটের উপরে বসেও নফল নামাজ পড়েছেন। জীবনের গুনাহ বলতে কোনো অধ্যায় নাই, সারাটা জীবন কষ্ট করে নামাজ পড়ে কাটায় দিছেন। আম্মা জান বলতেছে, প্রায় দিন আমি দেখেছি নবীজি আস্তে করে পাশ থেকে উঠে গেছে, ছোট্ট একটা ঘরের ভিতরে যখন সিজদা দিয়েছে তাহাজ্জুদের সালাতে, দেখছি ভিতর থেকে একটা ঘুংরানির আওয়াজ বের হতো। পানি ডাললে যেমন গড়গড় গড়গড় করে আওয়াজ হয়, এমন করে ভিতর থেকে আওয়াজ বের হতো। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার কানটাকে নবীজির জবানের সামনে নিয়ে যেতাম, আমি শুনতাম নবীজি আল্লাহর কাছে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার উম্মত, আমার উম্মত।
নবীজি একদিন সাহাবায়ে কেরামকে প্রশ্ন করলেন, সাহাবীরা কষ্ট হচ্ছে আপনাদের? এই আর পাঁচ সাত মিনিট একটু কষ্ট দিই, খুব বেশি কষ্ট হবে না তো ইনশাআল্লাহ। নবীজি একদিন প্রশ্ন করছেন, এই যে আজকে আমরা আলোচনার মধ্যে কত প্রশ্ন আপনাদেরকে করলাম, আপনাদের কাছ থেকে শুনলাম, এরকম একদিন প্রশ্ন করলেন, সাহাবীরা বলো তো দেখি, আইয়ুল ঈমানি আজাব, কাদের ঈমানটা আশ্চর্যজনক? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? প্রথমেই বললেন ঈমানুল মালাইকা, ফেরেশতাদের ঈমানটা বড় আশ্চর্যজনক। নবীজি বললেন, আরে কি বললা, ফেরেশতারা আল্লাহর সবকিছু দেখে, আল্লাহর কর্মকাণ্ডকে ফেরেশতাদের দ্বারা আল্লাহ তাআলা পরিচালিত করছেন, তো ফেরেশতারা তো ঈমান আনবেই। একটু ভাইবা চিন্তা বলো, কাদের ঈমান আশ্চর্যজনক? সাহাবায়ে কেরাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ঈমানুল আম্বিয়া, নবীদের ঈমানটা বড় আশ্চর্যজনক। সঙ্গে সঙ্গে নবীজি বলতেছেন, আহারে, নবীরা ঈমান আনবে না কেন? আল্লাহ ওহী দ্বারা নবীদেরকে পরিচালিত করে। জোরে কোন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামকে আবার বললেন, বলো তো দেখি কাদের ঈমান আশ্চর্যজনক? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাদের ঈমান আশ্চর্যজনক, আমরা যে ঈমান আনছি, আমরা যে ঈমান এনেছি, এই আমাদের ঈমানটা বড় আশ্চর্যজনক। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ও আনা ফিকুম, আমি তোমাদের মধ্যে আছি, তোমরা তো ঈমান আনবেই। সাহাবীরা এবার হতবাক হয়ে গেল, তাহলে কাদের ঈমান আশ্চর্যজনক? আল্লাহ নবী বললেন, মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, ঈমান আনবে, জীবনে কোনোদিন আমি নবীকে দেখবে না, তাদের ঈমান বড় আশ্চর্যজনক। এই উম্মতদেরকে নবী সঙ্গী বানাবেন, সঙ্গে নিবেন, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? একদিন সাহাবীরা নবীজির সামনে বসা প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, জাহাদনা মাক, আমরা আপনার সঙ্গে জিহাদ করেছি, আসলামনা মাক, ইসলাম গ্রহণ করেছি, আমাদের চাইতে সেরা কি কেউ আছে? স্পষ্ট হাদিসের মধ্যে আসছে, আহাদুন খায়রুম মিন্না, আমাদের চাইতে শ্রেষ্ঠ কি কেউ আছে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, হ্যাঁ, তোমাদের চাইতেও সেরা আছে। কওমুন ইয়াকুনুনা বাদিকুম, তোমাদের পরে মাশাআল্লাহ চেয়ারম্যান সাহেব আস, আলহামদুলিল্লাহ কর, আমরাও শেষের দিকে আসছি, উনিও আসতেছেন ইনশাআল্লাহ। কত নম্বরে আছেন? সাত নম্বর। নবীজি বললেন, কওমুন ইয়াকুনুনা মিন বাদিকুম, তোমাদের পরে এমন একদল লোক আসবে যারা আমার উপরে ঈমান আনবে, জীবনে কোনোদিন দেখবে না, জীবনে কোনোদিন না দেখে ঈমান আনবে, তারা হবে সেরা। আল্লাহর নবী আমাদেরকে সেরা বললেন। আজকে যদি আমি আপনি রবিউল আউয়াল মাসের শেষে এই মাহফিল থেকে নিয়ত করি, পাক্কা খাঁটি নবীর উম্মত হয়ে যাব, যিনি সেরা বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি? আট নম্বর সর্বশেষ আছেন না গেছেন? আট নম্বরে আকসারুহুম আলাইয়া সালাম, অধিক পরিমাণে নবীজির উপরে দরুদ পড়বে যারা, অধিক পরিমাণে নবীজির উপরে যারা দরুদ পড়বে, অধিক পরিমাণে নবীজির উপরে যারা দরুদ পড়ে সময় কাটাবে। আজকের মাহফিল থেকে, আজকের মাহফিল থেকে নির্দ্বিধায় লিখে নিয়ে যান, মনোযোগ নিয়ে মাহফিল থেকে লিখে নিয়ে যান। অধিক পরিমাণে যারা নবীজির উপরে দরুদ পড়বে, এই মানুষগুলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকসারুহুম আলাইয়া সালাহ, অধিক পরিমাণে দরুদ পড়ার কারণে নবী আপনাকে চিনবে, শাফাআত করবে। যিনি ধন্য বানায়া নবীজির সঙ্গে জান্নাতি বানায়া দিবেন তিনি কে? আমরা এমন কেউ কি আছি এখানে যে আমাদের উপরে কোনো বিপদ আপদ নাই, মুসিবত নাই, এমন কেউ কি আছি বলেন? বিপদ আপদে চারটা কাজ করবেন। কয়টা? এই আটটা কিন্তু মনে রাখেন। এবার চারটা কাজের মধ্য দিয়ে শেষ করতে চাচ্ছি। এক নম্বরে অধিক পরিমাণে ইস্তেগফার পড়বেন। কি পড়বেন? যাদের সাইয়্যিদুল ইস্তেগফার মুখস্থ আছে খুব ভালো। সাইয়্যিদুল ইস্তেগফার ফজরের পরে, মাগরিবের পরে পারলে একবার একবার পড়বেন, আর একটু বেশি পারলে তিনবার তিনবার পড়বেন। দুইটি হাদিসের মধ্যে আসছে। আল্লাহুম্মা আনতা রাব্বি, সবাই বলেন, লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, মুখস্থ করে নেবেন। এটা যদি কেউ পড়ে ফজরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যদি লোকটা মারা যায়, আল্লাহ পাক তার গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। মাগরিবের পরে কেউ যদি পড়ে ফজরের আগ পর্যন্ত মারা যায়, আল্লাহ পাক তারও গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমল করার চেষ্টা করুন। প্রথম কাজ বলেছিলাম ইস্তেগফার পড়েন, যত বড় বিপদ আসুক ইস্তেগফার পড়েন। আল্লাহর হাবিব বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। যদি ইস্তেগফার অধিক পরিমাণে পড়েন, ওয়ারযুকুহুম মিন হাইসু লা ইয়াহতাসিব, অধিক পরিমাণে যদি ইস্তেগফার পড়েন, বিপদ আল্লাহ উঠায় নেবেন, দুশ্চিন্তা মুক্ত করবেন, এমনকি এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই রিজিকের কথা কল্পনাও করতে পারেন নাই। যারা মাছ ধরতে চলে যান, ইস্তেগফার পড়তে থাকেন, জবানের মধ্যে আস্তাগফিরুল্লাহ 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 জারি রাখেন। আপনি যদি ইস্তেগফারটা জারি রাখেন, এমন জায়গা থেকে রিজিক আসবে কল্পনাও করতে পারেন নাই। নৌকা যিনি ভরপুর করে দিবেন তিনি কে? এরপর দু নম্বরে অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সবাই, বলেন সবাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এবার জর্ডান গেছি কয়েকদিন আগে। জর্ডান থেকে একটা জিনিস শিখে আসলাম আর দেখে আসলাম, আরবের অনেক দেশ আল্লাহ তাআলা তার এই নালায়েক নাখান্দা ছোট্ট মানুষ আমার আল্লাহ অনেক দেশ ঘুরিয়েছে।